দ্বিতীয় অধ্যায় অনুশীলনী এক নাম্বার এক থেকে সাত অথবা আট পর্যন্ত আছে তোমাদের এমসিকিউ। তো এই এমসিকিউগুলো আমরা ফার্স্ট টাইমে কারেকশন করব। মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? এখানে বলেছে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি। তো মাইনাস এ আছে, তাহলে মাইনাস এর বিপরীত রাশি হচ্ছে প্লাস এই, যেহেতু যোগাত্মক মানে যোগ, আর যেহেতু বলে দিয়েছে বিপরীত রাশি, তার মানে মাইনাস এর বিপরীত হবে প্লাস এ। এখানে যদি মাইনাস ফাইভ থাকতো তাহলে এর বিপরীত রাশি হয়ে যেত আমাদের এখানে কি প্লাস ফাইভ। মনে করো এখানে প্লাস থ্রি আছে, এর যোগাত্মক বিপরীত রাশি হয়ে যেত মাইনাস থ্রি। তো এই কোয়ালিটি এই সিস্টেমে তোমাদের এগুলো কমপ্লিট করতে হবে। তাহলে এক নাম্বার হচ্ছে মাইনাস এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে প্লাস এ। তো প্লাস এ কোনটা? এই যে আমাদের ক নাম্বারটা প্লাস এ, এটা হচ্ছে সঠিক আনসার। নাম্বার টুয়েলভ এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়, মনে করো টুয়েলভের সাথে, তো টুয়েলভের এর সাথে এর যোগাত্মক বিপরীত রাশি, তার মানে এর বিপরীত রাশি হয়ে যায় আমাদের কত? Minus twelve. এটা তোমাদের মনে রাখতে হবে, মাইনাস টুয়েলভ। টুয়েলভের সাথে মনে করো আমরা ফার্স্ট টাইমে টুয়েলভ দিয়ে দিলাম, টুয়েলভের সাথে এর যোগাত্মক বিপরীত রাশি, যোগাত্মক বিপরীত রাশি কত আমাদের মাইনাস টুয়েলভ হইলো, এটা মাইনাস টুয়েলভ। আবার কি করতে বলে যোগ, এই জন্য আমরা এখানে দিয়ে দেবো যোগ চিহ্ন। তাহলে এটার আমরা ফার্স্ট টাইমে একটু ক্যালকুলেশন করি, টুয়েলভ ছিল টুয়েলভ, কারণ টুয়েলভের পূর্বে আছে আমাদের হচ্ছে প্লাস বাই প্লাস দিলে হয়, না দিলে হয়। তো এখানে যেহেতু যোগ করতে বলেছে এটাকে এই যোগ এইটা, আর বারো এর বিপরীত হচ্ছে মাইনাস টুয়েলভ, তাহলে মাইনাস টুয়েলভের বিপরীত যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে মাইনাস টুয়েলভ। তাহলে এই প্লাস আর মাইনাস হয়ে যায় মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, টুয়েলভ ছিল টুয়েলভ। এবার টুয়েলভের আগে প্লাস চিহ্ন, টুয়েলভের আগে মাইনাস, প্লাস মাইনাসে কেটে যায়, অথবা প্লাস মাইনাস হয় মাইনাস, তার মানে টুয়েলভের ভিতর টুয়েলভ যদি বাদ দিয়ে আমরা কি পাই যায় জিরো। তাহলে এখানে জিরো খোঁজো, এই যে গ নাম্বারটা অ্যান্সার হবে জিরো হবে। তাহলে ফাঁকা চিহ্নিত স্থানে আমরা সংখ্যাটি কত সেটা বের করব। তো ফার্স্ট টাইমে এখানে যে একটা শর্ত বা কন্ডিশন দিয়েছে এটা সর্বপ্রথম আমরা এটা তুলে নেব। ফাঁকা ঘর মাইনাস টুয়েলভ, তারপরে ইকুয়াল ছিল ইকুয়াল, মাইনাস টেন ছিল মাইনাস টেন। এবার যদি মাঝখানে ইকুয়াল থাকে তাহলে এখানে আমরা তিনটা জিনিস ইউজ করি, ইমপ্লাইজ অর বা। তো একটা কাজ করি, ফাঁকা ঘর ছিল ফাঁকা ঘর বসিয়ে দিলাম, ইকুয়াল ছিল ইকুয়াল বসালাম, মাইনাস টেন ছিল মাইনাস টেন, যে যেখানে ছিল বসিয়ে দিয়েছি। বাট এখান থেকে আমরা মাইনাস ফিফটিনকে যদি আমরা ইকুয়ালের রাইট হ্যান্ড সাইড মানে ডান সাইডে পাঠিয়ে দিই তাহলে মাইনাস ফিফটিন ওই সাইডে যায় প্লাস হয়ে যায় ফিফটিন।
প্লাস ফিফটিন হয়। এবার একটা জিনিস ফলো করো, ইমপ্লাইজ ফাঁকা ঘর ইকুয়াল টেনের আগে মাইনাস ফিফটিনের আগে প্লাস, মাইনাস প্লাস হয়ে যায় মাইনাস, তার মানে বিয়োগ করব। ফিফটিনের ভিতরে যদি আমরা টেন মাইনাস করি তাহলে আমাদের হয়ে যায় কত? ফাইভ। তাহলে ফাইভ থাকে ক্যালকুলেশন করে, বাট ফাইভের আগে চিহ্নটা হবে প্লাস। তো প্লাস কেন হবে? কারণ ফিফটিন বা পনেরো বড়, টেন বা দশ ছোট। যে সংখ্যাটা বড় হয় যোগ আর বিয়োগ যাই করে কেন কেন সেটার আগে প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস। তো আমাদের যেহেতু প্লাস ফাইভ আছে তাহলে এই ফাঁকা চিহ্নিত স্থানে আমাদের খোঁজো প্লাস ফাইভ কোথায়। তো বাই প্লাস দিলে হয়, না দিলে হয়, এই যে ঘ নাম্বারটা সঠিক অ্যান্সার। তাহলে এই ফাঁকা স্থানেও ফাইভ বসবে, এই ফাঁকা স্থানটাও আমাদের ফাইভ বসে যাবে। নিচের তথ্য আলোকে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হয়েছে minus seven, minus eight, minus nine তিনটি পূর্ণ সংখ্যা। অবশ্যই এখানে তিনটা পূর্ণ সংখ্যা আছে। চার নম্বর প্রশ্ন, প্রথম সংখ্যার সাথে, প্রথম সংখ্যা আমাদের রয়েছে মাইনাস সেভেন, প্রথম সংখ্যার সাথে, সাথে মানে যোগ, দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে, যেহেতু বলেছে যোগ করার কথা, এই জন্য যোগ চিহ্ন দিলাম। এবার দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত, দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত হচ্ছে আমাদের মাইনাস এইট, তাহলে বিপরীত হয়ে যাবে প্লাস এইট, প্লাস এইট। তো বাই প্লাস একটা দিলে হয়, আর একটা দুটো চিহ্ন যেহেতু বসে না, প্লাস প্লাসে প্লাসই হয়ে যায়, এই জন্য আমরা হচ্ছে আর একটা প্লাস দিলাম না, কারণ এইখানে বলে দিয়েছে দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত, দ্বিতীয় সংখ্যা মাইনাস এইট আছে, হবে হচ্ছে প্লাস এইট, যদি এখানে প্লাস এইট থাকতো তাহলে হয়তো মাইনাস এইট। এবার আমরা একটু ক্যালকুলেশন করি, সেভেন আগে মাইনাস এইট আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে। এইটের ভিতর যদি সেভেন মাইনাস করি তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে অনলি ওয়ান। এই ওয়ানের আগে কি চিহ্ন হবে? প্লাস চিহ্ন হবে। কেন প্লাস চিহ্ন হবে? কারণ এইটের আগে প্লাস, আর যোগ অথবা বিয়োগ যাই করি না কেন যে সংখ্যাটা সবচেয়ে বড় তার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা বসে, এই জন্য এখানে প্লাস হলো। তাহলে এখানে আমাদের খুঁজতে হবে প্লাস ওয়ান কোথায় আছে। এই যে গ নাম্বারটা প্লাস ওয়ান আছে, তো ওয়ান আগে প্লাস চিহ্ন দিলে হয়, না দিলে হয়। এটা আমাদের চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর। পাঁচ নাম্বারটা একটু ভালো করে দেখি। প্রথম ও তৃতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত। তাহলে প্রথম ও তৃতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে, এখানে কি বলেছে একটু ভালো করে শোনো। প্রথম ও দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা। তাহলে প্রথম সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে, তাহলে প্রথম সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে আমাদের প্লাস সেভেন। আর তৃতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত তৃতীয় বলতে আমরা মাইনাস নাইন পাচ্ছি, এটা হচ্ছে তৃতীয় ক্ষেত্রে তৃতীয়টা পাচ্ছি আমরা কত? মাইনাস পাই যাচ্ছি কত? মাইনাস নাইন ছিল, হয়ে যাবে হচ্ছে প্লাস নাইন। তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যা হইলো সংখ্যা যোগফলের সাথে, তাহলে এইটা আর এইটা যোগফল বলেছে, তাহলে এইটা আর এইটা আমাদের যোগ করলে ক্যালকুলেশন করে আসে হচ্ছে আমাদের সিক্সটিন, সিক্সটিন আসে। আবার বলে যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল কত হয়? দ্বিতীয় সংখ্যা যোগ করলে আমাদের কত হয়? বলে প্রথম ও তৃতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা, যোগাত্মক প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত হয়ে গেল আমাদের কত? সিক্সটিন। এবার কি বলা হয়েছে? সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে দ্বিতীয় সংখ্যা আমাদের কত আছে? মাইনাস এইট, দ্বিতীয় সংখ্যা আবার আছে আমাদের মাইনাস এইট। এটা যোগ করতে বলেছে, যোগ যদি করি তাহলে একটা কাজ করি, তাহলে প্রথমে হচ্ছে আমাদের এখানে সিক্সটিন, যেহেতু যোগ করতে বলেছে দিলাম যোগ। এবার এইটির আগে মাইনাস ছিল, এইটির আগে মাইনাসটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে সিক্সটিন ছিল প্লাস মাইনাসে মাইনাস কত হচ্ছে এইট, তাহলে আমরা ক্যালকুলেশন পাচ্ছি কত? এইট। যেহেতু আমরা প্লাস এইট পাচ্ছি, কারণ এইটের আগে কি চিহ্ন পাই যাচ্ছে? প্লাস, যেহেতু প্লাস পাচ্ছি এখন তোমাদের ফলো করতে হবে। এখন পাইয়ে যাচ্ছি হচ্ছে কার মান? এর, কারণ এর মান আমরা পেয়ে গেলাম কত? এইট, এই যে এই সিস্টেমে এইট পেয়ে গেলাম। এবার তোমার দেখতে হবে সবগুলো সঠিক আছে কিনা। তো ক নম্বর হচ্ছে এর মান যদি আমরা এইট ডি, এই চিহ্ন মাইনাস ফিফটিন। একটা জিনিস তোমাদের মনে করি, এই চিহ্নটা যেদিকে মুখ ঘুরে থাকবে সেই চিহ্নটা হতে মানে সেই দিকে সংখ্যা হোক যেটাই হোক না কেন সেটা হতে হবে বড়। তার মানে হচ্ছে আটের চেয়ে মাইনাস ফিফটিন মানে এইটের চেয়ে মাইনাস ফিফটিন বড় বোঝাচ্ছে, তার মানে এটা ভুল হবে না। খ নাম্বারটা দেখি, এর মান পেয়েছি আমরা eight greater than minus nine. তো এখানে বলেছে খ নাম্বার এইটির দিকে মুখটা ঘুরে আছে, তার মানে এইটির মান হতে হবে সবসময় বড়, কাছে মাইনাস নাইনটি নিচে, তার মানে মাইনাস নাইনটি নিচে এইটির মান কি হয়ে গেছে বড়। এই এইটা তাহলে সঠিক, তাহলে খ নাম্বারটা সঠিক অ্যান্সার, এটা হচ্ছে খ নম্বরের সঠিক অ্যান্সার। ছয় নম্বরটা A equal forty five minus into minus eleven এবং B equal fifty seven plus into minus four হলে এর মান এত, বির মান এত, আবার এর মান, আর এটা করে ক্যালকুলেশন করে এটা। তো আমরা এটা ফার্স্টে দেখি এর মানটা বের করে নিই আগে। তো এর মান বের করার জন্য এ ইকুয়াল কত আছে forty five minus minus eleven.
ফাইভ মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস, ইলেভেন ছিল ইলেভেন, টোটাল হচ্ছে ফোরটি ফাইভ আর ইলেভেন হচ্ছে ফিফটি সিক্স। তার মানে হচ্ছে এর মানটা সঠিক, এর এর মান হচ্ছে আমাদের ফিফটি সিক্স মানে ছাপান্ন রয়েছে। এবার বির মানটা আমাদের এই যে বির মানটা তোমাদের বের করে দেখাতে হবে। তো বির মানটা আমরা বের, বির মানটা একটু দেখি কত বের হয়। বির মান fifty seven plus bracket minus four. তো সর্বপ্রথম একটা কাজ করি, ফিফটি সেভেন ছিল ফিফটি সেভেন প্লাস আর মাইনাস হয়ে গেল মাইনাস ফোর ছিল ফোর। এবার ফিফটি সেভেনের ভিতরে মাইনাস করবো কত ফোর, যদি করে দিই তাহলে কত হয় ফিফটি থ্রি। এখানে এর মানটা পেয়েছি, বির মান আমরা পেয়েছি কত, বির মান ফিফটি থ্রি। তাহলে এইটা আমাদের কি সঠিক অ্যান্সার হবে? এটা সঠিক নয়, কিন্তু এটা এখন পর্যন্ত সঠিক অ্যান্সার পেয়েছি। এবার এ মাইনাস বি ইকুয়াল কত হতে হবে থ্রি। এর মান আমরা পেয়েছি ফিফটি সিক্স, তাহলে মনে করো এর জায়গায় দিয়ে দিলাম এর মান ফিফটি সিক্স, মাইনাস ছিল মাইনাস, আর বির মান আমরা কত পেয়েছি, বির মান ফিফটি থ্রি, এবার ফিফটি থ্রি দিয়ে দিলাম ইকুয়াল থ্রি। এখন ফিফটি সিক্সের ভেতর ফিফটি থ্রি যদি মাইনাস করি তাহলে আমাদের কত চলে আসে, এদিকেও থ্রি এদিকেও থ্রি, তার মানে দুই দিকে সমান, তার মানে এইটা হয়। তাহলে এ নাম্বার আর এক নাম্বার আর তিন নাম্বার, এক নাম্বার তিন নাম্বার হচ্ছে এক আর তিন হচ্ছে খ নাম্বার, তাহলে খ নাম্বারটা এটা হচ্ছে সঠিক অ্যান্সার, এক আর তিন। সাত নাম্বার চিত্রে চিহ্নিত অংশ আছে, চিত্রে চিহ্নিত আছে জিরো থেকে ওয়ান টু থ্রি ফোর, আর এই সাইডে হচ্ছে আমাদের কি আছে ধনাত্মক অসীম সংখ্যা। এক নাম্বার বলেছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক মানে মাইনাস, ঋণাত্মক বলে সবগুলো মাইনাস হওয়া লাগতো, বাট এক নাম্বারটা বলেছে অঋণাত্মক, অঋণাত্মক মানে হচ্ছে প্লাস, তার মানে সবগুলো আগে কি আছে প্লাস, তো এটাও সঠিক অ্যান্সার। দুই নাম্বার সকল মৌলিক সংখ্যা, এখানে মৌলিক সংখ্যা আছে জিরো এবং ওয়ান বাদে টু থ্রি এই পর্যন্ত আছে, তো এই সাইডে যে ফাইভ থাকতো তাহলে ফাইভ সঠিক। এখানে আবার বলা হয়েছে সকল মৌলিক সংখ্যা, সংখ্যাকে এক বাদে যে সংখ্যাকে একবার ভাঙা যায় সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। টু হচ্ছে একবার ভাঙা যায়, দুই একে দুই, তিনও একবার ভাঙা যায়, তিন একে তিন, এটা হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে সকল মৌলিক সংখ্যা ঠিক আছে। তিন নম্বর বলে সকল জোড় সংখ্যা, আর সকল জোড় সংখ্যা কিভাবে হলে এখানে ফোর আর টুটা কি চিহ্ন মানে কি সংখ্যা, জোড় সংখ্যা।
আট number minus five seven eight minus three minus one two one zero nine three সংখ্যাগুলোকে সংখ্যা রেখার সাহায্যে সংখ্যা রেখার সাহায্যে ছোট থেকে বড় সংখ্যা রেখার সাহায্যে ছোট থেকে বড় অর্থাৎ ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো সর্বপ্রথম আট নাম্বারটা আমরা সংখ্যা রেখা বলে সংখ্যাগুলোকে সংখ্যা রেখার সাহায্যে ছোট থেকে বড় সংখ্যা রেখা সংখ্যা রেখা সর্বপ্রথমে একটা আঁকি নেব। এই সাইডে আরো চিহ্ন, এই সাইডে আরো, মাঝখানে হচ্ছে তীর চিহ্ন, যেটাকে আমরা সংখ্যা রেখার জিরো বিন্দু বলে থাকি। তাহলে মূল বিন্দু বা জিরো বিন্দু। এবার সংখ্যাগুলো সংখ্যা রেখার সাহায্যে ছোট থেকে বড় সাজাও। আচ্ছা, মাইনাস এই সাইডে আমরা একটা সংখ্যা দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা one two three four five six seven eight nine. তাহলে একটা জিনিস ভাবো, এই one two three four five six seven eight nine, এটা ওয়ান, এটা two three four five seven eight nine, এইগুলো সবগুলোর আগে কি দিতে হবে? মাইনাস চিহ্ন দেওয়া লাগবে, নাহলে অঙ্ক সঠিক হবে না। তো এখানে বলা হয়েছে নিম্ন পদ্ধতি, এখানে বলা হয়েছে মাইনাস ফাইভ, মনে করো আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো। তো এটাকে আমরা ঊর্ধ্বক্রমে সাজাচ্ছি, মনে করো ঊর্ধ্বক্রমে সাজানোর জন্য সব সর্বোচ্চ বড় কোনটা? ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় সাজাবো। এখানে সবচেয়ে ছোট হচ্ছে কত? Minus five. তাহলে প্রথমে সবচেয়ে ছোট পালাম কত? Minus five. তাহলে মাইনাস ফাইভের কাজ শেষ। মাইনাস ফাইভ একটু বড় হচ্ছে মাইনাস থ্রি, এখানে হবে মাইনাস থ্রি। মাইনাস থ্রির চেয়ে ছোট হচ্ছে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ওয়ান। মাইনাস ওয়ানের চেয়ে জিরো হচ্ছে বড়, সরি, তারপরে কত? One two থ্রি থ্রি দিয়ে দিলাম, জিরো দিয়ে দিয়েছি, মাইনাস ফাইভের একটা বিন্দু প্লাস সেভেন, তাহলে প্লাস সেভেনের বিন্দু এই যে, আবার তারপর প্লাস এইট, তারপরে প্লাস এইট দিয়ে দিলাম, তা মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তাহলে এখানে দেবো minus three minus one minus three, তারপরে ওয়ান, ওয়ানের জায়গায় হবে এই চিহ্ন জিরো, তারপর জিরো তো আছে, নাইন, নাইন হলে এই সাইডে হবে নাইনের পরে আর কি আছে, এই যে থ্রি আছে, থ্রিটাকে আমরা ইন্ডিকেট করে দিই। এটা হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্নের সমাধান।